বন্ধুরা, সব থেকে বড় খবরটা এই মুহূর্তে উঠে এসছে। দেখুন, খবরে প্রকাশ, বৃহস্পতিবার সুপ্রিম দরবারে এসএসসি মামলা, ভাগ্য নির্ধারণ 26,000-এর। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সকাল 10:30টায় সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলার রায়দান হবে। এই খবর উঠে এসেছে অনলাইন ডিজিটাল সংবাদ প্রতিদিন। আগামীকাল এসএসসির 26,000 শিক্ষক অশিক্ষক এদের ভবিষ্যৎ কি তা জানতে পারা যাবে। বহু প্রতীক্ষিত এই রায়, আপামর ভারতবাসী এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে। বিপুল সংখ্যক সরকারি শিক্ষক, অশিক্ষক কর্মী, তাদের চাকরি কি থাকবে, পুরোটাই বাতিল হবে নাকি কিছু সংখ্যক বাতিল যাবে, সেই প্রশ্নের উত্তর কালকে পাওয়া যাবে। তবে যে রিপোর্ট উঠে আসছে যে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব হবে কি আগামীকাল, নাকি পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে, কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখবে। আপনারা জানেন, গত 10ই ফেব্রুয়ারি সম্পূর্ণ হেয়ারিং কমপ্লিট হওয়ার পর রায়দান রিজার্ভ রেখেছিল মহামান্য সুপ্রিম কোর্ট। দুর্নীতির অভিযোগে 2024 সালের 22শে এপ্রিল মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়েছিল 2016 সালের এসএসসির প্যানেল। একই সঙ্গে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও দেওয়া হয়েছিল। এক কলমের খোঁচায় কলকাতা হাইকোর্টের রায়ে 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের একাংশ সেই মামলা করেছিল এবং দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের চাকরি বাতিল এবং বেতন ফেরতের যে রায় তার উপর অন্তর্বর্তীকালীন স্টে দেয়। তারপর থেকে দফায় দফায় শুনানি চলছিল। গত 10ই ফেব্রুয়ারি ছিল শেষ হেয়ারিং। তখন সিবিআই জানিয়েছে যে তারা চাইছে কলকাতা হাইকোর্টের 26,000 চাকরি বাতিলের যে রায় সেটা বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল যে র্যাঙ্ক জাম্প, প্যানেল বহির্ভূত নিয়োগ তথ্য থাকলেও ওএমআর সিটে যে কারচুপি হয়েছে সেই তথ্য তাদের কাছে নেই।
অপরদিকে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছিল যে একসঙ্গে এতজন শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। এখন দেখার যে কালকে রায়দান কি হয়, পুরো প্যানেলটা বাতিল হয় নাকি যোগ্য অযোগ্য বাছাইটা সম্ভব হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্টে সব পক্ষের সওয়াল জবাব শোনার পর রায়দানটা স্টে করে রেখেছিল, রিজার্ভ করে রেখেছিল সর্বোচ্চ আদালতের মহামান্য প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয়। এবং ওনার প্রশ্ন যে কোন ওএমআর আসল, কোন ওএমআর আসল, সিবিআই কিন্তু বলতে পারেনি, এসএসসিও বলতে পারেনি যে কারা যোগ্য কারা অযোগ্য। কোনো পক্ষই, সিবিআই এসএসসি কোনো পক্ষই বলতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। কোন ওএমআর সিটকে আসল বলে ধরা হবে তা নিয়ে কোনো পক্ষই একমত হতে পারেনি। ফলে রায়দান স্টে রেখেছিলেন সর্বোচ্চ আদালতের মহামান্য বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয়। এবার সেই মামলার রায়দান করতে চলেছেন আগামীকাল বৃহস্পতিবার সকাল 10:30টায়। নিঃসন্দেহে এত বড় একটা মামলার রায়দান সবার চোখ থাকবে, দেশের প্রত্যেকটা নাগরিকের চোখ থাকবে। এখন দেখা যাক যে এদের চাকরি থাকবে নাকি ত্রিপুরার মতো চাকরি হারা হবে বাংলার বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী। তবে দেশের সর্বোচ্চ আদালত অবশ্যই সমূলে দুর্নীতি উৎপাটন করবে এবং আগামী দিনে স্বচ্ছভাবে নিয়োগের রূপরেখা প্রদান করবেন। এই আশা ভরসা দেশের প্রত্যেকটা নাগরিক রাখে এবং সেই আশা ভরসা অটুট থাকবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে রায়দানের আপনাদের সঙ্গে আবার আসব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই মতামত দেবেন এবং সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন।